সম্মানিত দর্শক মণ্ডলী, ব্রাহ্মণবাড়িয়ার ১২ বছরের ময়নাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে সেই নরপিশাচ গ্রেপ্তার হয়েছে। সেই যে নরপিশাচ ময়নাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে সেই নরপিশাচের নাম হচ্ছে হোসেন। এই আসামি হোসেন গ্রেপ্তার হয়েছে। দুনিয়া থেকে সে কেন এই ১২ বছরের ময়নাকে দুনিয়া থেকে কেন বিদায় দিয়েছে এর তথ্য আপনারা আজকে জানতে পারবেন। কেন এই আসামি এই ময়নাকে নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় দিয়েছে এই বিষয়ে বিস্তারিত আলোচনা হবে। এই হোসেন ময়নাকে যে দুনিয়া থেকে বিদায় দিয়েছে, অত্যন্ত নির্মমভাবে তাকে দুনিয়া থেকে বিদায় দিয়েছে। এই আসামি গ্রেপ্তার হওয়ার অপেক্ষায় আমরা ছিলাম যে ময়নার আসামি কবে কোন দিন গ্রেপ্তার হবে, কোন দিন শনাক্ত হবে, এই বিষয়ে আমরা অত্যন্ত অপেক্ষায় ছিলাম। তো আজকে আমরা এই বিষয়টি আমরা জানতে পারবো যে ময়নার আসামি গ্রেপ্তার হয়েছে। এটা অত্যন্ত খুশির কথা, অত্যন্ত আনন্দের কথা যে ময়নার আসামির অপেক্ষায় আমরা ছিলাম, সে আসামি গ্রেপ্তার হয়েছে, নাম হচ্ছে হোসেন। এই খবরটি আমরা পেয়েছি আজকালের খবর প্রেস বিজ্ঞপ্তিতে। ব্রাহ্মণবাড়িয়ার বিজয়নগরে ১২ বছরের শিশু ময়না হত্যা মামলার আসামি হোসেন মিয়াকে, তার বয়স হচ্ছে ৪৫ বছর, গ্রেপ্তার করেছে র্যাব। মঙ্গলবার ২ সেপ্টেম্বর ভোরে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার নয়নপুর এলাকা থেকে তাকে গ্রেপ্তার করা হয়। গ্রেপ্তার হোসেন মিয়া জেলার বিজয়নগর উপজেলা পত্তন ইউনিয়নের আতকাপাড়া গ্রামের রহমত আলীর ছেলে। মঙ্গলবার বিকালে র্যাব ৯-এর সিলেট ক্যাম্পের মিডিয়া অফিসার অতিরিক্ত পুলিশ সুপারকে এম শহীদুল ইসলাম সোহাগ স্বাক্ষরিত এক প্রেস বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানানো হয়। প্রেস বিজ্ঞপ্তিতে বলা হয়, চলতি বছরের ১৩ ফেব্রুয়ারি বিজয়নগর উপজেলার পত্তন ইউনিয়নের আতকাপাড়া গ্রামে একটি বিয়ের অনুষ্ঠানে গান বাজনাকে কেন্দ্র করে বরের পক্ষের সঙ্গে এলাকার লোকজনের তর্ক বিতর্ক হয়। পরে তর্ক বিতর্কের এক পর্যায়ে উভয়ের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া সমূহ মারামারি হয়। এই বর পক্ষের সঙ্গে বাদ বিতণ্ড হয়েছিল এবং মারামারি হয়েছে। এই সময় এটাকে কেন্দ্র করে এই নরপিশাচ হোসেন এই ১২ বছরের ময়নাকে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। পরে লিখেছে, পরে একই দিনে অর্থাৎ যখন এই বিবাহের অনুষ্ঠান হয়, সেখানে যখন এই কথা তর্ক বিতর্ক হয়, এক পর্যায়ে মারামারি হয়েছে, সেই দিনেই পরে একই দিনে রাত 7:30টার দিকে ময়না পরিবারের কাজে মণিপুর বন্দর বাজার যাওয়ার জন্য বাড়ি থেকে বের হলে আগে থেকে ওত পেতে থাকা হোসেন মিয়া, অর্থাৎ ওই ময়না ফ্যামিলির লোকজন সহ বাজারে গিয়েছিল, বন্দর বাজার যাওয়ার জন্য বাড়ি থেকে বের হয়। আর সেই নরপিশাচ এবং তার সঙ্গীদেরকে নিয়ে সহযোগিতা যারা করেছে তার সাথে তারা ওত পেতেছিল। এক পর্যায়ে হোসেন ময়নাকে বল্লম দিয়ে বুকের বাম পাশে গুরুতর আঘাত করে। এরা কত বড় নির্মমভাবে দুনিয়া থেকে তাকে বিদায় করেছে। যেমন সাহাবায়ে কেরামদের জামানায় সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কাফের কি করেছে, লজ্জাস্থানে বল্লম দ্বারা আঘাত করে শহীদ করে দিয়েছে। এই নরপিশাচ ১২ বছরের ময়নাকে বল্লম দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করে দিয়েছে। কত বড় জাহেল এবং কত বড় নরপিশাচ যে এমন একটা ঘটনা ঘটাইতে পারে যে এই ময়না ১২ বছরের একটি মেয়ে তাকে বল্লম দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করেছে। পরে ময়নার চিৎকারে স্থানীয়রা তাকে উদ্ধার করে ব্রাহ্মণবাড়িয়া জেনারেল হাসপাতালে নিয়ে আসলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। এই ঘটনার ময়নার মা বাদী হয়ে জেলার বিজয়নগর থানায় একটি হত্যা মামলা দায়ের করেন। বিজ্ঞপ্তিতে আরও জানানো হয়, পরে র্যাব তদন্ত শুরু করে এবং গোয়েন্দা তৎপরতা জোরদার করে মঙ্গলবার ভোরে ব্রাহ্মণবাড়িয়া পৌর এলাকার নয়নপুর গ্রামে অভিযান চালিয়ে ময়না হত্যা মামলার ১ নং এজহার নামীয় আসামি হোসেনকে গ্রেপ্তার করা হয়। তাকে বিজয়নগর থানার হস্তান্তর করা হয়েছে। এই ১২ বছরের ময়নাকে যেভাবে দুনিয়া থেকে বিদায় করেছে, এই নরপিশাচের বিচারের দাবি আমরা জানাই। যেহেতু আমরা অপেক্ষায় ছিলাম যে তাকে গ্রেপ্তার করা হোক, যাই হোক গ্রেপ্তার যখন করা হয়েছে আমরা অত্যন্ত খুশি। তাকে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা এমন হইতে হবে, তা যেমন ১২ বছরের ময়নাকে সে বল্লম দ্বারা আঘাত করে দুনিয়া থেকে বিদায় করেছে, এই নরপিশাচকেও ফাঁসির কাষ্ঠে ঝুলাইয়া তাকেও দুনিয়া থেকে বিদায় করতে হবে। তো দর্শক মণ্ডলী, এই ময়না কিন্তু সেই ময়না নয়, যে ময়না ব্রাহ্মণবাড়িয়ার আরেকজন ময়না ছিল, সে ৯ বছরের ময়না, সে ময়না নয়। এই ময়না হচ্ছে, এই ময়নার পরিচয় তো তুলে ধরলাম। এই ময়না ১২ বছরের ময়না। এই ময়নাকে দুনিয়া থেকে এই এমন এমন নির্মমভাবে দুনিয়া থেকে বিদায় দিয়েছে যা জাতির সামনে একটা দৃষ্টান্তমূলক হয়ে আছে। এর শাস্তিটাও দৃষ্টান্তমূলক হইতে হবে। একে গ্রেপ্তার করেছেন, আমরা অত্যন্ত গর্বিত যে তাকে যে আপনারা গ্রেপ্তার করেছেন। এর শাস্তির দাবি আমরা জানাই, তাকে অতি তাড়াতাড়ি তাকে মৃত্যুদণ্ড রায় দিতে হবে এবং সেটাকে বাস্তবায়ন করতে হবে। আর ব্রাহ্মণবাড়িয়ার ৯ বছরের ময়না, সেই ময়নার আসামি কিন্তু এখন পর্যন্ত গ্রেপ্তার হয়নি। সেই আসামি গ্রেপ্তার হয়নি। তবে ময়নার বাবা বলেছেন যে ৯৫% শনাক্ত হয়েছে। তো এই ৯৫% যে শনাক্ত হয়েছে, অতি তাড়াতাড়ি আসামি গ্রেপ্তার হবে, আমরা আশাবাদী। ময়নার মা এবং চাচাকে নিয়ে যে পরকীয়ার যে কথাগুলো ভাইরাল হয়েছে, ময়নার বাবা এ সম্পর্কে বলেছেন যে আমার স্ত্রীর সাথে আমার চাচাতো ভাইয়ের যে পরকীয়ার কথা, এটা ভাইরাল করে দিয়েছে সোশ্যাল মিডিয়াতে, এটা অত্যন্ত একটা অগ্রহণযোগ্য কথা। কারণ আমার স্ত্রী এবং আমার চাচাতো ভাইকে গ্রেপ্তার করে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে, জিজ্ঞাসাবাদের মাঝে এই ধরনের কোনো সম্পর্ক তাদের মাঝে নেই, এটাই প্রমাণ হয়েছে। আর আমার স্ত্রীর সম্পর্কে আমার ভালো জানা আছে, আমার স্ত্রী অত্যন্ত ভালো। এজন্য আপনারা এইসব বানোয়াট কথা আপনারা প্রচার করবেন না। এই কথাটি হচ্ছে ময়নার বাবার কথা। ইমাম এবং মুয়াজ্জিনকে যে গ্রেপ্তার করা হয়েছে, ইমাম মুয়াজ্জিন অত্যন্ত ভালো মানুষ, এলাকার মানুষ সাক্ষী দিয়েছে। সেই মহল্লার মুসল্লি যারা, তারাও বলেছে ইমাম সম্পর্কে যে ইমাম সাহেব অত্যন্ত ভালো মানুষ। আপনারা গ্রেপ্তার করেছেন যুক্তযুক্ত কারণেই। যাই হোক, ডিএনএ টেস্ট নিয়েছেন এবং ফিঙ্গার নিয়েছেন, তাতে তারা এই অপরাধের সাথে জড়িত নয়। যেহেতু এই অপরাধের সাথে জড়িত নয়, এজন্য আপনারা তাদেরকে অতি তাড়াতাড়ি তাদেরকে খালাসি দিয়ে দিবেন। এটা আপনাদের কাছে আমাদের আবদার, জোর আবদার থাকলো। পরিশেষে ময়নার জন্য আমরা দোয়া করি, ময়নাকে যেন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতুল ফেরদাউস দান করে এবং আল্লাহ রাব্বুল আলামিন তার পিতামাতাদেরকেও যেন আল্লাহ তাআলা সবর এবং ধৈর্য ধারণ করার তৌফিক আল্লাহ তাআলা দান করেন।